শুনো মনে বুকুতে উঠবে না, উঠবে না। Good morning,
Good morning,
good morning,
good morning.
morning. उठो उठो उठो, सुबह हो गई, जल्दी से पी लो चाय, ठंडी हो गई। ও কি বিরক্তি চোখে মুখে। উঠো বাবা, আসো আদর করি। গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরাই ভালোই আছি, শুধু মাসুমের সর্দি লেগেছে, একটু জ্বর জ্বর শরীরটা। আমি তো অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে আমরা আজকে একটা সুপারি গাছ কাটলাম, মানে মরা সুপারি গাছ মাসুমের বাবা কাটলো, তো ওটাই ওইদিকে এতক্ষণ ধরে টানা হ্যাঁচড়া চলছিল, তো সেটা ঠিকঠাক করতে গিয়ে দাটাই ভেঙে গেল। তো মাসুমের বাবা দাটা ঠিক করতে গেল, আর আমি মাসুমকে তুলতে আসলাম, ইনি আবার ওঠেননি, শরীরটা খারাপ। আমি ভাবলাম যে শুয়ে থাক, একটু পরেই তুলি। তো এখন তুললাম, এই দেখো এখন একটু কোলে কোলে করে ঘোরাঘুরি করবে, তারপর মুখ ধুবে, তারপর খাওয়া দাওয়া করবে, তাই না শোনো? হুম, ঘোরো এদিকে দেখো, এদিকে দেখো, সবাইকে গুড মর্নিং বলো, আসসালামু আলাইকুম বলো।
গুড মর্নিং, আসসালামু আলাইকুম।
চলো মুখ ধুই। এই দেখো পিঠে উঠে পড়েছে।
আমি না বলে পেটে উঠতে
হ্যাঁ বললাম তো, বাবা গলা টিপে ধরছো তো।
বাবা।
বসো। এই যে এখানে গরম পানি আছে, ধরো আমি ব্রাশ নিয়ে আসি। তো বন্ধুরা বাবুকে তুলে আমি এই যে ব্রাশ দিয়ে দিলাম, ও বাইরে ব্রাশ করছে, আর আমি এইদিকে গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। রুটি করলে আটার গুঁড়ো পড়ে যায় রাত্রেবেলা, এখন ঠান্ডায় আর এগুলো পরিষ্কার করা হয় না, এমনি রেখে দিয়ে পড়ি ঘুমিয়ে। সকালে উঠে আমি মুছে নিয়ে চা বসাবো। তো চা বসানোর আগে ভাবলাম আজকে আর রুটি করবো না, রাতেও রুটি খাওয়া হয়েছিল, তাই ভাবলাম যে চালের গুঁড়ো করি। তো এই যে চাল ভাজতে লাগলাম, এগুলো হচ্ছে আমাদের যে লোকাল চাল কিনে নিয়ে এসেছে অনেক দূর থেকে, একদম রাজারহাট থেকে, সেগুলোই ভাজছি খাওয়ার জন্য। বাতা উবাই বাতা কই রাখবো?
পরিষ্কার জায়গা ব্যাট উল্টো করি, হ্যাঁ ব্যাটটা ওয়ারি ধর অতি বেরিয়ে দেবো করে করে করবে।
হুম, এটাকে বলে বাতা সিলেকাস। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ আমাদের এখানে কাজ করছে এভাবে। এই যে দেখো শু পরে, জিন্স পরে, তারপরে পাঞ্জাবি পরে কে কাজ করে ভাই? আমি ওটাই বলছি যে এগুলো চেঞ্জ করো, করে তারপর কাজ করো, না হলে জামা কাপড় জুতো সব নষ্ট হয়ে যাবে। তো বলছে যে না, আমি এরকমই করে কাজ করব। এগুলো হচ্ছে সুপারি গাছ, মরে গিয়েছে, সেই গাছটা কেটে এনে এটা দিয়ে বাতা বানাচ্ছে আর কি। এগুলো দিয়ে কি করবে বলো তো, বেড়া দেওয়া হবে। তো এই দেখো এরই মধ্যে আমার কাজ বেড়ে গেল। জামা কাপড়ের উপরে দেখো প্রচুর পরিমাণে ধুলো জমেছে। ধুলো বলতে এগুলো ধান মারিয়েছে আজকে ওই বাড়িতে, সেই ধান মারানোর সমস্ত ধুলো চলে এসেছে আমাদের বাড়িতে। তো আগের থেকে জানা থাকলে আমি এই যে ওড়না দিয়ে ঢেকে ঢেকে দিতাম, তাহলে উপরে উপরে চলে যেত। কিন্তু যতক্ষণে ঢেকে দিয়েছি ততক্ষণে কাজ সারা হয়ে গিয়েছে। মানে যদি ঢেকে না দিতাম তাহলে কি হতো বলো তো, সব জামা কাপড় হয়তো বা ধুতেই লাগতো। কারণ এই ছোট ছোট টুকরোগুলো একদমই জামা থেকে উঠতে চায় না, বিশেষ করে উলের জামা থেকে। তো এখন আমি এগুলো ঝেড়ে ঝেড়ে সব গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, ঝাড়ু দিয়ে ঝেড়ে ঝেড়ে দিচ্ছি, কারণ সারা ঘরের মধ্যে ধুলো পড়েছে, সব জামা কাপড়ের মধ্যেই ধুলো পড়েছে। ধুলো তো নয়, ধানের আটির যে খড়টা থাকে সেই ভাঙা খড় উড়ে উড়ে এসে ঘরে ঢুকে গিয়েছে। তো মানে সব কিছু বন্ধ করে দিয়েছিলাম, দরজা জানলা, কিন্তু যখন দিয়েছে ফার্স্ট টাইমটা সেই টাইমটাতেই উড়ে চলে এসেছিলো। তারপরে আমি সব কিছু বন্ধ করে দিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি এই যে এগুলো ঝাড়াঝাড়ি করে সব কিছু আরও ভাঁজ টাজ করে রেখে দিচ্ছি, বিছানাপত্র সব ঝেড়ে নেব, ঘর টর সব কিছু ঝাড়ু দিয়ে দিব। আসলে কাজ বেড়ে গেল আর কি, এই সব কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে যাবে, বারোটার মতনই প্রায় বেজে যাবে। আর বুঝতেই পারছো শুক্রবার ছিল, আসলে এটা ছিল গত দিনের ব্লগ। আমি আসলে কালকে ব্লগিং করতে পারিনি, আমার জিভ পুরো পুড়ে গিয়েছিল, মানে জিভ পুড়ে গিয়েছিল মানে পান পাতা চিবিয়েছি, একটা পান পাতা গোটা চিবিয়ে ফেলেছি, যার জন্য হচ্ছে এই জিভে জানি কি হয়ে গিয়েছিল, একদম কথা বলতে ইচ্ছে করছিল না, জিভটা কীরকম ভারী ভারী লাগছিল, যার জন্য ভিডিও এডিটও করিনি, ভয়েসও দেইনি, আর ভিডিওটা পাবলিশ করাও হয়নি। তো তারপরে ভাবলাম আজকে ভিডিওটা এখন রয়ে গিয়েছে, তো এডিট করে এটাই পাবলিশ করে দেবো। তো এই দেখো জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম, গুছিয়ে রেখে এখন মানে ঘরটা ঝাড়ু দিয়ে দেবো। ঘরটা ঝাড়ু দিয়ে দিলেই আমার কাজটা হয়ে যাবে শেষ। তারপরে ও মা শেষ কথায় হবে, ওই ঘরের ঘরটাকেও গোছাতে হবে। তো ওই ঘরে ধুলোটা কম ঢুকেছে, এই ঘরেই বেশি ঢুকেছে কেন জানি না। এই ঘরের আসলে জানলা টালনাগুলো খোলা তো, তার জন্যই মনে হয় বেশি করে ঢুকেছে, ওই ঘরটাতে কমই ছিল। তো ওই ঘরটাও একটুখানি ঝেড়ে ঝুড়ে নেবো, ঝাড়াঝাড়ি করার পরে হচ্ছে কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর আবার রান্না বান্না আছে।
তো বন্ধুরা ঘরের বাইরের সব জায়গারই অবস্থা খারাপ। ধান মারিয়েছে আজকে ওইদিকে, পুরো ধানের ধুলোটা আমাদের বাড়িতে চলে এসেছে। তো এগুলো একটু ঝাড়াঝাড়ি করলাম। এখন এই যে ড্রেসিং টেবিলটা একটু মুছে নেই, আর কাপড় চোপড়গুলো এই যে আলনাগুলো আবার ঝেড়ে ভাঁজ করলাম, এই ঘরের ওই ঘরের করলাম, সব জায়গায় ধুলোই ধুলো হয়ে গিয়েছে।
এখনও রান্না করিনি, বেলা বাজে বারোটা, আজকে শুক্রবারের দিন, শুক্রবারে তো আগেই রান্না করতে হয়। এখন এগুলো না মুছে না করে বা ওই রান্নাঘরেই যাই কি করে। বাসন আছে এক গাদা, সকালের বেরিয়েছে। সকালে গুঁড়া চা করেছিলাম, তারপর আবার বেগুন ভাজা করে কালকের ভাত ছিল সেটা গরম করে মাসুমকে খাইয়ে দিলাম, আমিও একটু খেয়ে নিলাম। এখন এই যে ঘরটা ঝাড়ু দেবো, বিছানাটা এখনও ঝাড়িনি, মানে ধুলোগুলো ঝাড়লাম, এখন বিছানাটা ঝেড়ে ঘরটা ঝাড়ু দেবো, দিয়ে রান্নাঘরে যাব রান্না করতে।
তো চলো এই ঘর ঝাড়ু টাড়ু দিয়ে দিলাম, এখন বিছানাটা ঝেড়ে নেই। তো এই ঘরটা ঝাড়ু দিলে ভীষণই এমনিতেই ধুলো উঠে, আরও ধুলো পড়েছে। তো ঘরটাই আগে ঝাড়ু দিয়ে নিলাম, তারপরে বিছানাটা ঝাড়ি। ধুলো উড়ে তো বিছানার মধ্যে ধুলো উড়ে উড়ে পড়বে। তো যাই হোক, এই ব্ল্যাঙ্কেটটা দেওয়াতে ভীষণই সুবিধা হয়েছে, মানে ঠান্ডাটা কম লাগে, নাহলে বিছানা ঠান্ডা হয়ে যায়, ভীষণই ঠান্ডা লাগে। আর এবার এত আগে এত ঠান্ডা পড়েছে, মানে এত আগে এত ঠান্ডা পড়ে না সেই।
তো বাস মোটামুটি হয়ে গেল। এখন যাই, বাসন আছে কয়েকটা, বাসনগুলো মেজে ভাত বসিয়ে দিই। আগে ভাতটা বসিয়ে দিই, তারপর ওইদিকে ভাত হতে থাক, ডাল সেদ্ধ হতে থাক, ডাল রান্না করবো আর শিম আলুর ভাজি করবো আজকে। তো মাসুমের বাবার সর্দি হয়েছে, জ্বর হয়েছে, তো শাক খাবে না বললো, তো ডাল খেতে চাইলো। ডাল সেদ্ধ আর ভাত বসিয়ে দিয়ে আমি গিয়ে বসে বসে বাসনগুলো মেজে ফেলবো।
সেই পৌষ মাঘ মাসে যেরকম ঠান্ডা পড়ে না, সেরকম ঠান্ডা পড়েছে। তো এদিকে ডাল সেদ্ধ আমি করে নিয়েছি, ভাত এদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে শিম ভাজা করার জন্য ওইদিকে হচ্ছে কড়াইও বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, রান্না করতে করতে চোখ পড়লো পেঁপেটার দিকে, পেঁপেটা সুন্দর পেকে রয়েছে। তো ভাবলাম যে চলো পেঁপেটাকে খাওয়া যাক, খিদে পেয়ে গিয়েছে, রান্না করতে দেরি হয়ে গিয়েছে, আর সকালে আজকে সেরকম কিছু টিফিন করাও হয়নি।
তো যাই হোক, একটুখানি বাসি ভাত ছিল, একদম অল্প একটু, সেটাই গরম করে মাসুমকে খাইয়ে দিয়েছিলাম, আর আমিও মানে দু গ্রাস খেয়ে নিয়েছিলাম। আসলে খিদে টিদে এত কিছু বাহানা নয়, পেঁপেটা ছিল, মনে হচ্ছিল আরে এটা খেয়ে নিলেই তো হয়ে যায়। তো আমি এই যে কাটতে শুরু করলাম, কেটে কুটে মাসুমকে ডাকবো যে মাসুম আসো খেতে আসো। মাসুম এসে এক কামড় খেয়ে চলে যাবে। ও একদমই পেঁপে খেতে পছন্দ করে না, কিন্তু পেঁপেটা এত মিষ্টি ছিল, এত সুন্দর ছিল খেতে, তারপরে এই ছেলেটা খাচ্ছে না। তো চলো মাসুম না খায় নাই, আমি এইদিকে রান্না করতে থাকি আর ওইদিকে পেঁপেটা খেতে থাকি। দেখো আমি কি সুন্দর একদম টপ টপ করে খেয়ে নিচ্ছি, এত নরম হয়েছে একদম, মানে আমের মতন অনেকটা লাগছিল আর কি। তো ভালোই লাগছে, কেন জানি না মাসুম খেতে চায় না পেঁপে, ওকে বললেই এক কামড় দিলে দিয়েই মানে ও পালিয়ে গেল। মানিককে বললাম যে খাবি নাকি, তো সে তো ফল কিছুতেই খাবে না এরকমই। তো চলো তারপরে আমি এই যে ভাজাটা আমার হয়ে গিয়েছে, এখন ডালটা ফোড়ন দিয়ে নিলেই হয়ে যাবে। বললামই রান্না করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছে, আর আজকে ছিল শুক্রবার, বুঝতেই পারছো। তো মসজিদ থেকে আগেই চলে এসেছে, ও আগেই খেয়ে নিয়েছে। তারপর আমি গোসল সেরে এখন খাবো। মাসুমকেও নিয়ে বসলাম, মাসুমকেও খাইয়ে দেবো, আমিও খাবো। তো এই যে ডাল নিলাম, ডালটা আজকে খুব ভালো হয়েছিল। ডালের মধ্যে দিয়েছিলাম হচ্ছে কালো জিরে ফোড়ন।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, মাসুমকে ওর মানিয়ে এসে নিয়ে গেল, ফোন করলো মাসুম। আর আমি এখন একটু রোদে বসে আছি, ঠান্ডা লাগছে, গোসল করেছিলাম। ওইদিকে একজন চেঁচাচ্ছে আর একজন এখানেই বাঁধা আছে। তো আরেকটা ছাগল ওইদিকে গিয়ে বেঁধে আসি, চেঁচামেচি শুরু করে দিয়েছে। বহুক্ষণ রোদ তাপানোর পর এখন এসে শুলাম, কি ঠান্ডা লাগছে। গোসল করতে করতে আজকে দেরি হয়ে গেছিলো, ঠান্ডা লাগছে, ঘুম পাচ্ছে।
আগেই বললাম আগের দিনের ভিডিওটা দিতে পারিনি, তো এই যে পরের দিনে ও আবার এই যে কাজ করছে, ওরও কিন্তু জ্বর এসেছে ভীষণ, তো এই জন্যই আরও বেশি মনটা খারাপ ছিল। ওরও জ্বর, আমারও জিভটা কীরকম ব্যথা ব্যথা লাগছিলো, ভারী ভারী লাগছিলো। তো যাই হোক, অনেক কারণবশত আর ভিডিওটা আমার কন্টিনিউ করাই হয়নি। তো পরদিন এই দেখো আবার ও একটুখানি সুস্থ হতেই এদিকে এই যে বাতাগুলো আবার আর কি ছিলাচ্ছে, সবগুলো তো কালকে ছিলতে পারিনি, তো আজকে বাকিগুলো ছিলিয়ে নিচ্ছে সবগুলো।
তো বন্ধুরা এটা মাসুমের অর্ডার দিয়েছিলাম আমি ফ্লিপকার্ট থেকে অনেক দিন আগে, সেই রাসমেলায় যাওয়ার আগেই অর্ডার দিয়েছিলাম, কিন্তু আসছিলই না আসছিলই না।
মা, এটার সাথে এটা ফ্রি, এটার সাথে কি এটা ফ্রি না?
ফ্রি নয়, দুটোই একসঙ্গে সেট। তো এটা আজকে আসলো, এটা কালকে আসার কথা ছিল, কালকে কেন জানি না আসেনি, তারপর আজকে আসলো।
ও কি বলতো আমাকে?
তো এরকমভাবে মাসুম মুখটা ঢেকে রেখেছে, কারণ হচ্ছে ইয়েতে ফ্লিপকার্টে যে ছবিটা ছিল ওটাতে মুখটা এরকম ঢাকা ছিল, দেখো পুরোটা ঢেকে রেখেছে।
বলবে না না, হ্যাঁ এইটাও বলতে পারে, কিন্তু আসল রহস্য বলবে না।
তো খুব সুন্দর হয়েছে জিনিসটা, টুপিটা সহ আছে, টুপিটাও পরতে পারবে, এটাও পরতে পারবে।
আমি দেখ আমি দেখো কি করে মুখটা ঢেকে রেখেছি এলিয়েনের মতন।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা। আজকে হলো শনিবার, আর কালকের ভিডিওটা তোমরা এতক্ষণ দেখলে, আজকে আর কোনো ভিডিও বানাইনি, কালকের ভিডিও ছিল সেটাই ভাবলাম আজকে এডিট করে দিয়ে দেই। তো এখন সন্ধ্যাবেলা এই যে আমি এখানে বিছানায় শুয়ে শুয়ে আছি, মাসুমের বাবা গিয়েছে আজকেও দাওয়াত খেতে, ওর তো দাওয়াতের কোনো শেষ নেই দাওয়াত খেতে, আমাদেরও দাওয়াত ছিল, তো এই ঠান্ডার মধ্যে আমি মাসুমকে নিয়ে গেলাম না। আর আমার বললামই জিভে,
আমি বাবার সাথে যেতাম।
আমি বললামই আমার মানে জিভে যে কি হয়েছে, কি হয়েছে বলতে আমি এই যে একটা পান চিবিয়েছি, যে জংলি পানগুলো থাকে না, মানে ভালো না সেই পানটা, আমি বুঝতে পারিনি, তো না পেরে শুধু পানটা এরকমভাবে চিবিয়ে নিয়েছিলাম যে মুখের সমস্ত মনে হয় জিভের ছাল টাল সব কিছু উঠে গিয়েছিলো। কালকে মানে কথাই বলতে পারছিলাম না, এরকম অবস্থা হয়ে গিয়েছিল। আর কিছু খেতেও পারছিলাম না, যাই খাচ্ছিলাম কীরকম ধরছিল জিভের মধ্যে, ঝাঝালো টাইপের, মানে কীরকম জানি লাগছিলো, একটা অদ্ভুত টাইপের ফিলিংস। তো আজকে একটুখানি কমেছে, তো আজকে হচ্ছে খেতে পেরেছি। রাত্রেবেলা যেটাই নিচ্ছিলাম, রাত্রেবেলায় যে প্রথমে একবার নিলাম ভাত নিলাম, সেটা খেতে পারলাম না। তারপরে এই যে চিড়া নিলাম, চা নিলাম, সেটাও খেতে পারলাম না। রাত্রেবেলা আমার ভাসুরের ছেলে মাংস, হাঁসের মাংস দিয়ে গিয়েছে, সেটাও নিলাম দুই টুকরা, যে একটু খেয়ে দেখি যদি জিভটার মধ্যে স্বাদ পাই, সেটাও খেতে পারলাম না। মানে নিচ্ছিলাম, জিভে কীরকম যেন লাগছিলো, মনে হচ্ছে যে যেন সব জড়িয়ে ধরেছে এরকম লাগছে আর কি, জিভটাকে পুরো ধরেছে এরকম লাগছিলো, যেটাই খাচ্ছিলাম সেটাই। তো যাই হোক, তারপরে ওরকমই তো ওরকমই তো রাত্রেবেলা ঘুমালাম। পরে সকালে উঠে যা বাড়ির কাজ, প্রত্যেক দিনের রুটিন সেটা করলাম, করে টোরে এখন এই যে বসে আছি। তো আজকে আমাদের এখানে হচ্ছে হচ্ছে যে আমাদের স্কুলের মাঠে আন্তর্জাতিক ভাওয়াইয়া উৎসব হচ্ছে, সেজন্য মাইকের ভীষণই আওয়াজ হচ্ছিলো এতক্ষণ। এখন একটু কেন জানি না অফ করলো, তো ভাবলাম এখন একটু ভিডিওটা শেষ করি, না হলে কথাই বলতে পারবো না, এত মাইকের আওয়াজ। তাও একটু হ্যালো হ্যালো মনে হয় প্রথমে হচ্ছিলো, প্রচুর গান বাজাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।